আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে যে বাষট্টিটি তফসিল অন্তর্ভুক্ত ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলোর ক্ষেত্রে কিছু কিছু সরকারি ব্যাংক রয়েছে, বেশ কিছু প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক রয়েছে, বেশ কিছু কৃষি ব্যাংক রয়েছে এবং কয়েকটি ব্যাংক রয়েছে আন্তর্জাতিক ব্যাংক বা ইন্টারন্যাশনাল ব্যাংক। সো আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে এই ব্যাংকের যে জেনারেল অফিসার বা অফিসার জেনারেল যেটা বলা হয়, বা জুনিয়র অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট অফিসার অথবা ট্রানজ্যাকশন অফিসার যেটাকে বলা হয়, এই লেভেলের বেতনটা এই বাষট্টিটা ব্যাংকের ভিতরে কোন ব্যাংকে কত। সেক্ষেত্রে আমরা যদি প্রথমে কথা বলি, সেটা আসে হচ্ছে আপনাদের সরকারি ব্যাংকের অফিসার জেনারেলের কথা। সেক্ষেত্রে সরকারি ব্যাংকের অফিসার জেনারেলের বেতন কিন্তু দশম গ্রেডে হয়ে থাকে, যেটার বেসিক হচ্ছে ষোলো হাজার টাকা। এখানে সর্বসাকুল্যে ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে সাতাশ হাজার একশো টাকা বেতন আসে, অন্যান্য সিটি কর্পোরেশনে পঁচিশ হাজার পাঁচশো এবং অন্য যে এলাকা রয়েছে এই এলাকাগুলো ছাড়া সেগুলোতে চব্বিশ হাজার সাতশো টাকা। এর পাশাপাশি সরকারি ব্যাংকে কিন্তু প্রতিদিনই দুইশো টাকা করে লাঞ্চের জন্য ভাতা দেওয়া হয় প্রতিদিন দুপুরে, অর্থাৎ লাঞ্চের যে টাকাটা দুইশো টাকা করে। সেই হিসেবে মাসে যদি পঁচিশ দিন অফিস থাকে তাহলে পাঁচ হাজার টাকা প্লাস লাঞ্চের একটা ভাতা পাওয়া যায়। এর পাশাপাশি দুইটা ঈদে বেসিকের দুইটা সমান বোনাস পাওয়া যায় এবং পয়লা বৈশাখে বেসিকের টোয়েন্টি পার্সেন্ট একটা বোনাস থাকে। ব্যাংক যে লাভ করে সেটার উপর ভিত্তি করে আপনার বেসিকের তিনটা চারটা পাঁচটা এমন হচ্ছে লাভ থাকে প্রতি বছরেই, বিশেষ করে সোনালী ব্যাংক, এবং এর পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই ব্যাংকের। এবার আসেন বেসরকারি ব্যাংক, যেটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলোর ক্ষেত্রে অফিসার জেনারেল নিয়োগ দেয় Islami bank Bangladesh, first security Islami bank, social Islami bank, global Islami bank, union bank, Midland bank, Padma bank কিংবা ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে প্রথমে যখন জয়েন করে প্রথম বছর, তখন কিন্তু আঠাশ হাজার টাকা বেতন দেওয়া হয় এবং এটার পরে এক বছর পরে চাকরিটা কনফার্ম হলে আপনার বেতন ছত্রিশ হাজার প্লাস। আপনি বোনাস পাবেন দুইটা বেসিকের সমান বা পয়লা বৈশাখে টোয়েন্টি পার্সেন্ট, এলএফএ পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, আপনি গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন এবং ব্যাংক যে লাভ করবে এটার উপর ভিত্তি করে আপনি ইনসেন্টিভ পাবেন। এর পাশাপাশি এনসিসি ব্যাংক, ঢাকা ব্যাংক বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এগুলোর ক্ষেত্রে প্রথমে আঠাশ হাজার টাকা দেওয়া হয়, এক বছর পরে উনচল্লিশ হাজার টাকা প্লাস ওই যে সুযোগ সুবিধা যেগুলো বললাম আপনি ওইগুলো পাবেন। এবি ব্যাংক বেতন দেয় বত্রিশ হাজার টাকা প্রথম বছর এবং দ্বিতীয় বছর থেকে উনচল্লিশ হাজার টাকা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, যেটা ট্রেনি জুনিয়র অফিসার হিসেবে নিয়োগ দেয়, প্রথম বছর বত্রিশ হাজার টাকা, পরবর্তী বছর থেকে এক বছর পরে কনফার্ম হলে আপনার বিয়াল্লিশ হাজার প্লাস ওই সুবিধাগুলো আপনি পাচ্ছেন। ইস্টার্ন ব্যাংক প্রথম বছর বা দ্বিতীয় বছর পর্যন্ত একত্রিশ হাজার টাকা বেতন দিয়ে থাকে এবং একত্রিশ হাজার টাকা এরপর কনফার্ম হলে আপনি উনচল্লিশ হাজার টাকা প্লাস।
Dutch Bangla bank, Dutch Bangla bank কিন্তু প্রাইভেট যে ব্যাংকগুলো রয়েছে এগুলোর ভিতরে অ্যাসিস্ট্যান্ট অফিসার লেভেলে ভালোই বড় লেভেলের বেতন দিয়ে থাকে। সেসব শুরুতেই চল্লিশ হাজার টাকা বেতন দেয়, কনফার্ম হলে উনপঞ্চাশ হাজার টাকা প্লাস। যমুনা ব্যাংক প্রথমে ছত্রিশ হাজার টাকা বেতন দেয়, পরবর্তীতে আটচল্লিশ হাজার প্লাস। এই আটচল্লিশ হাজারের মধ্যেই কিন্তু এটা ধরা হয় যে বোনাসের টাকাটা কিন্তু এটার অন্তর্ভুক্ত থাকে। South Bangla agriculture bank trainee junior officer এনারা নিয়োগ দিয়ে থাকেন। প্রথম বছর পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেয় এবং পরবর্তী বছর থেকে সেটা ছেচল্লিশ হাজার প্লাস। এনআরবিসি ব্যাংক দুই লেভেলে বেতন দিয়ে থাকে বা দুই লেভেলে রিক্রুট করে। একটা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার যেটার বেতন থাকে প্রথম বছর পঁয়ত্রিশ হাজার এবং পরবর্তীতে কনফার্ম হওয়ার পরে পঁয়তাল্লিশ হাজার প্লাস মতো। ট্রেনি জুনিয়র অফিসার বেতন দিয়ে থাকে আঠাশ হাজার, পরবর্তীতে ছত্রিশ হাজার প্লাস বেতন হয়ে থাকে এক বছর পর। সীমান্ত ব্যাংক তিরিশ হাজার প্লাস বেতন দেয়, আর এখানে এক বছর পর বেতন পায় একচল্লিশ হাজার প্লাস। মধুবতী ব্যাংক তেত্রিশ হাজার মতো বেতন দিয়ে থাকে প্রথম বছর ট্রেনি জুনিয়র অফিসারের, পরবর্তী বছর থেকে তেতাল্লিশ হাজার প্লাস। অন্যান্য সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, ইনসেন্টিভ বিশেষ করে। মার্কেন্টাইল ব্যাংক বেসরকারি খাতের অন্যতম একটা ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংক বেতন দিয়ে থাকে প্রথম বছর আঠাশ হাজার টাকা, পরবর্তীতে এক বছর পর কনফার্ম হলে আপনার আটত্রিশ হাজার মতো বেতন দিয়ে থাকে। আমরা এখানে এক্স্যাক্ট কিন্তু টাকাটা বলেছি, এক্স্যাক্ট কত পয়সা বা ভাঙ্গা যে টাকা, ভগ্নাংশ টাকাটাকে সে সম্পর্কে বলি নাই, এ সম্পর্কে আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ট্রাস্ট এবং সিটি ব্যাংক কিন্তু বেসরকারি লেভেলের অন্যতম সেরা দুইটা ব্যাংক। এই দুইটা ব্যাংক প্রথমেই উনচল্লিশ হাজার টাকা প্লাস বেতন দিয়ে থাকে অফিসার লেভেলে এবং পরবর্তীতে একান্ন হাজার প্লাস এক বছর পরে বেতন হয়। এক্সিম ব্যাংক প্রথম বছর আঠাশ হাজার, পরবর্তীতে চল্লিশ হাজার পাঁচশো টাকা বেতন দেয়। প্রাইম বা প্রিমিয়ার ব্যাংক প্রথম বছর তিরিশ হাজার, দ্বিতীয় বছর চৌত্রিশ হাজার, এর পরে কনফার্মেশন আসে সেটা তখন বেতন আসে চুয়াল্লিশ হাজার প্লাস। এই হচ্ছে এই লেভেলের যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর ক্ষেত্রে। তো প্রাইভেট ব্যাংকগুলোর ভিতরে ট্রাস্ট ব্যাংক, সিটি ব্যাংক কিন্তু অনেক নাম করা এবং বর্তমানে ট্রাস্ট এবং সিটি ব্যাংকের যে অফিসার জেনারেল বা ট্রেনি জুনিয়র অফিসার অনেক ভালো পজিশনে যাওয়া যায় পজিশন থেকে। অন ব্যাংক, অন ব্যাংক হচ্ছে প্রথম বছর অফিসার জেনারেল বা অ্যাসিস্ট্যান্ট অফিসারদের বেতন দিয়ে থাকে তিরিশ হাজার, পরবর্তী এক বছর পরে চল্লিশ হাজার। এনআরবি ব্যাংকের টু লেভেলে সাধারণত অফিসার জেনারেল বা ট্রেনি জুনিয়র অফিসার রিক্রুট হয়। প্রথম ট্রেনি অফিসার চল্লিশ হাজার প্লাস, এক বছর পরে পঞ্চাশ হাজার প্লাস, ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার তিরিশ হাজার প্লাস, পরবর্তীতে এক বছর পরে চল্লিশ হাজার প্লাস বেতন দেওয়া হয়। Standard bank, standard chartered bank কিন্তু নয়, আপনারা আবার ভুল করবেন না। স্ট্যান্ডার্ড ব্যাংক প্রথম বছর বেতন দিয়ে থাকে উনত্রিশ হাজার, এবং এক বছর পরে এনাদের কনফার্মেশন আসে, তখন বেতন দেয় উনচল্লিশ হাজার। South East bank, South East bank কিন্তু পুরুষদেরও রিক্রুট করে আর নারীদের কিন্তু আলাদাভাবে রিক্রুট করে এই ব্যাংকটি, যেখানে অ্যাসিস্ট্যান্ট অফিসারের বেতন আঠাশ হাজার, এক বছর পরে বত্রিশ হাজার প্লাস। আইএফআইসি ব্যাংক প্রথম বছর বেতন দিয়ে থাকে সাঁইত্রিশ হাজার প্লাস, এক বছর পরে কনফার্মেশন আসলে বেতন দেয় সাতচল্লিশ হাজার প্লাস। এটা হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে। কমিউনিটি ব্যাংক এবং সিটি ব্যাংক প্রথম বছর উনত্রিশ হাজার বেতন দিয়ে থাকে, পরবর্তী বছর থেকে উনচল্লিশ হাজার প্লাস একটা বেতন পায়। ব্র্যাক ব্যাংকে অনেক সময় হচ্ছে অভিজ্ঞতা চাওয়া হয়, অভিজ্ঞতা চাইলে সেক্ষেত্রে অফিসার যারা থাকে তাদের চল্লিশ হাজার বা উনচল্লিশ হাজার এরকম বেতন হয়ে থাকে। উত্তরা ব্যাংক অন্যতম সেরা ব্যাংক বাংলাদেশে যে ব্যাংকগুলো রয়েছে, বিশেষ করে গভর্নমেন্ট ব্যাংক থেকে ছিন্ন হওয়া দুইটি ব্যাংক ছিল, একটা উত্তরা ব্যাংক, একটা হচ্ছে পূবালী ব্যাংক। উত্তরা ব্যাংক প্রথম বছর আঠাশ হাজার টাকা অফিসার জেনারেলের বেতন দেয়, পরবর্তী থেকে উনচল্লিশ হাজার টাকা প্লাস বেতন হয়ে থাকে। মেঘনা ব্যাংক আপনারা জানেন এটা তৃতীয় প্রজন্মের একটা ব্যাংক। এই ব্যাংকটি প্রথম বছর আঠাশ হাজার প্লাস বেতন দেয়, পরবর্তী বছর থেকে আটত্রিশ হাজার প্লাস সামথিং। ব্যাংক এশিয়া অনেক সময় কিন্তু অভিজ্ঞতা চায়, অনেক সময় চায় না, কিন্তু ওনাদের কিন্তু বেতন স্কেল ভালো। সেক্ষেত্রে প্রথম বছর চল্লিশ হাজার, পরবর্তী বছর থেকে আটচল্লিশ হাজার প্লাস বেতন দিয়ে থাকে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এনার কিন্তু তেত্রিশ হাজার প্লাস বেতন দিয়ে থাকে, দেন কনফার্ম হলে ওনাদের বেতনের স্ট্রাকচার অনুযায়ী বেতনটা দেওয়া হয়। কিছু কিছু ইন্টারন্যাশনাল মানের ব্যাংক রয়েছে, Siam bank of Ceylon, State Bank, Woori bank, Standard Chartered bank, কিন্তু অনেক ভালো বেতন দিয়ে থাকে। আর ওভারঅল প্রাইভেট ব্যাংক জগতের সেরা ব্যাংক বলা হয় পূবালী ব্যাংককে। এখানে প্রথম বছর যারা জুনিয়র অফিসার থাকে তাদের বেতন পঁয়ত্রিশ হাজার, পরবর্তী বছর থেকে কিন্তু পঁয়তাল্লিশ হাজার প্লাস।